সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পড়তেন, আমরা কি এর ইতিহাস জানি কিংবা জানতে চাই? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন ঘুম থেকে জেগে ওঠার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া পড়তেন এ নিয়েই বিস্তারিত। ছোট্ট একটি দোয়া আমাদের জীবনে কৃতজ্ঞতা, তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপরে ভরসা এবং আখিরাতের স্মরণ এনে দেয়। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুসুর। অর্থ সব প্রশংসা আল্লাহর জন্যেই, যিনি আমাদের মৃত্যু দেওয়ার পর পুনরায় জীবিত করেছেন এবং তার দিকেই ফিরে যেতে হবে। এই দোয়াটি আমরা সকালে ঘুম থেকে ওঠার পর পড়ি। এটি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত একটি সুন্নাতি দোয়া। এই দোয়ার ঐতিহাসিক প্রেক্ষাপট। এই দোয়াটি সহিহ বুখারী ও মুসলিম সহ অন্যান্য হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ঘুম থেকে উঠেই এই দোয়াটি পড়তেন। এটি শুধু একটি দোয়া নয়, বরং গভীর একটি জীবনবোধ যে প্রতিদিন ঘুম থেকে জেগে ওঠা নতুন এক জীবন লাভ। ঘুম ছোট্ট মৃত্যু। ইসলামে ঘুমকে অস্থায়ী মৃত্যু বলা হয়। আল্লাহ বলে, আল্লাহই রাত্রিকালে তোমাদের আত্মাগুলোকে তুলে নেন। সূরা আল আনাম আয়াত ষাট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, প্রতিবার জেগে উঠলেই যেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, যেন আমরা জানি এটা একটা সুযোগ, একটা নতুন দিন, আল্লাহর দিকে ফিরে যাওয়ার আগে কিছু কাজ করে যাওয়ার সময়। আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? জীবনের প্রতিটি দিনই একটি নিয়ামত। ঘুম থেকে উঠেই কৃতজ্ঞতা জানানো আমাদের মন ও মনোভাব উন্নত করে। এটা আমাদের মনে করিয়ে দেয় একদিন আসলেই আমরা আর জেগে উঠব না, তখন শুরু হবে আখিরাতের জীবন। আসুন আমরা প্রতিদিন ঘুম থেকে উঠেই এই দোয়াটি পড়ার অভ্যাস গড়ে তুলি এবং আল্লাহর উপর ভরসা রেখে কৃতজ্ঞতার সাথে আখিরাতের জন্য প্রস্তুত গ্রহণ করি। আপনি কি আজ সকালে এই দোয়াটি পড়েছেন? আসুন প্রতিটি সকাল আল্লাহকে স্মরণ করে শুরু করার চেষ্টা করি এবং পরিবারের সবাইকে আল্লাহর নাম নিয়ে সকাল শুরু করার জন্য অনুপ্রাণিত করি। আমিন।